হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. একটু আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজটা এই যে এখানে হচ্ছে একটা বাড়িতে অনুষ্ঠান, তাই বক্স বাজছে, তো সেটারই আওয়াজ। আর গেস করো তো আমি কোথায় আছি? আমি আছি আমার ননদের বাড়িতে। তো কালকে রাত্রেই এসেছি। তো রাত্রে যেহেতু ব্লগটা অনেক রাত হয়ে গেছিলো তাই ব্লগটা চালু করিনি, তাই আজকে সকাল থেকেই ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন আমার স্নান টান করা সব কমপ্লিট। আর এই যে আমার ননদের ছেলে, ও এখানে আছে, ও খেলছে। তা আমি ওর সাথে আমি ক্যামেরা করছি, তো ও আমার দিকে তাকিয়েছিল, তাই আমি আমিও ওকে একটু ক্যামেরার সামনে আনলাম। তো এইটাই হচ্ছে আমার ননদের ছেলে। তো কেন এসছি তার কারণটা হচ্ছে গিয়ে বলছি বলছি একটু ওয়েট করো, ঠিক ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে কেন আমি আবার এসছি আমার ননদের বাড়িতে। তো কালকে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তাই ব্লগটা কন্টিনিউ করিনি, তা সকাল দিয়েই ব্লগটা চালু করেছি। এখন বসে আছি আর এই যে এর সাথে একটু খেলা করছি। এও একা একা, ওর দাদাভাই নেই, দাদাভাই একটু রাস্তা দিয়ে গেছে ওর পাপার সাথে, মানে তোমাদের দাদার সাথে গেছে। আর এই যে আমি চলে এসেছি বেলুন ফোলাতে। এবার গেস করো তো কি? ইয়েস, আমার ননদের বার্থডে। তো সেই কারণেই হচ্ছে গিয়ে এসছি কালকে রাত্রে। তো এখন সবাই বেলুন ফোলানো হচ্ছে, কেক টেক আনা সব হয়ে গেছে, তো সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। রাত্রে করব না, because বিকেলে বেরিয়ে যাব আমি আবার, তো ওই জন্য দুপুরেই কেক টেক কেটে খাওয়া দাওয়া করে আবার বিকেলে বেরিয়ে যাব বাড়ির দিকে। বেশি দিন থাকবো না, কারণ কদিন আগেই এসেছিলাম, তা আবার হঠাৎই আসা, ওই জন্যই বেশি দিন থাকবো না। কালকে এসছে, আজকে আবার বিকেলে বেরিয়ে যাবো। আর সেই কারণেই বললো তাহলে দুপুরেই কেক টেক কাটা হয়ে যাবে। তো আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরও সাজানো কমপ্লিট, এখন হবে কেক কাটা।
চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আর এই যে আমার ননদ বসেও পড়েছে, আর এই যে দুই পাশে দুজনকে নিয়ে বসছে।
ভাই বল, জোরে বলো,
Happy birthday to you, happy birthday.
বল, ছোট ভাই দিচ্ছে না, দাও দাও।
আর দাদা বৌদি হিসাবে আমরা দিয়েছি হচ্ছে বোন যে কুর্তিটা পরে আছে সেটা আমি আমি গিফট করেছি, আর মা বাবা আর ওর শাশুড়ি সবাই মোট কথা টাকাই দিয়ে দিয়ে হচ্ছে কেক খাওয়ার পালা। বড় দুজনকে আগে দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে বোনের শাশুড়ি, মানে আমার ননদের শাশুড়ি, আর পাশে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি, মানে আমার ননদের মা, মানে আমার শাশুড়ি, সবাইকে পরিচয়। এটা হচ্ছে আমার হাজব্যান্ড, মানে তোমাদের দাদা। আর ওই যে পেছনে বসে আছে ওইটা হচ্ছে গিয়ে আমার শ্বশুর মশাই। তো এইদিকে আমার ননদের হাজব্যান্ডও আছে এইদিকে, দেখতে পাবে।
তোমাদের সবার সাথেই পরিচয় করিয়ে দিলাম। তো আমরা এই কজনই ছিলাম, মানে ওদের ফ্যামিলি আর আমরাই গেছিলাম। তো যাওয়া হয় না, খুব কমই যাওয়া হয়। তো এই বছর হচ্ছে গিয়ে কদিন আগেই তোমাদের দেখেছো যে সরস্বতী পুজোয় গেছিলাম, তো তার মধ্যেই ওর হচ্ছে গিয়ে বার্থডে পড়ে গেছিলো, তো সেই কারণেই হচ্ছে গিয়ে যাওয়া আবার।
আর কি বলো তো, এখন কর্মব্যস্ততার জীবনে সবাই মানে ব্যস্ত, মানে কেউ যে কারোর বাড়ি যাবে গিয়ে থাকা বা কিছু সেটা হয়ে ওঠে না। সবাই ব্যস্ত, সবাই যে যার নিজের লাইফ নিয়ে ব্যস্ত, তো সেই কারণেই আর যাওয়া হয়ে ওঠে না। আর এখানে এই দুজন দেখো বেলুন পেয়ে তো খুব খুশি, মানে সেই খাটের ওপর উঠে এতক্ষণ ছিল কেক, কেক কাটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন বেলুন নিয়ে পড়েছে, সব বেলুন একটা একটা করে খুলে খুলে ওই করছে। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আর মাঝখানে vlog করিনি, তো একদম রাস্তায় বেরিয়েই ব্লগটা স্টার্ট করলাম, বেরিয়ে গেছি। আর এখন ভাবছো যে সোয়েটার টোয়েটার কেন পরা, because এটা কতদিন আগেকার, তো ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল। তোমরা জানো আগেও ভিডিও যেটা পোস্ট করেছে সেটাও লেট হয়েছে, তো কেন সেই কারণটাও তোমরা নিশ্চয়ই জানো। তো এই যে বেরিয়ে গেছি, একটু বেলা বেলা থাকতেই বেরিয়েছি, because যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, যেতে যেতে আরও বেশি ঠান্ডা, মানে ছেলেটা যেহেতু আছে ওরও ঠান্ডা লাগবে, আর সেই কারণেই একটু এই এখন কটা বাজে, চারটে সাড়ে চারটে, ওই সময় বেরিয়েছি। আর এই দেখো কি সুন্দর ভিউটা, ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, মাঝখানে ক্ষেত আর এদিকে হাইওয়ে।
আর আমরা যাচ্ছি বাইকে, আর মা বাবা হচ্ছে গিয়ে ট্রেনে যাবে। মা বাবা শান্তিপুর থেকে বেরিয়ে যাচ্ছে, তো মাকে বাবাকে ছেড়ে মানে ঘাটে, মানে ঘাট পাড়, মানে যেখানে নৌকো ছাড়ে সেখানে তোমাদের দাদাভাই ছেড়ে দিয়ে এসছে। তো তারপরেই আমরা বেরিয়েছি। তো এখনও সূর্য ডোবেনি, ওই যে সূর্যটা একদম মাথার ওপরে আমাদের। আর এদিকে দেখো কি সুন্দর ক্ষেত, মানে মানে কালনা মায়াপুর এইসব সাইডটা আসলে একটু ক্ষেত টেত দেখা যায়, ভালোই লাগে বেশ শীতকালে। সব শাক সবজি হয়ে থাকে, খেতেও আমরা খেতেও গেছিলাম ওদের বাড়ি দিয়ে, সেটার ভিডিওটা করা হয়নি, খেতে গেছিলাম, ক্ষেত টেত থেকে ঘুরেই এসে তারপরে গিয়ে বেরিয়েছি। তো এই দেখো দুদিকে ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, খুব দারুণ দৃশ্য, মানে আমাদের এইদিকে দেখা যায় না। তো এই যে চলে এসেছি, বাড়ির সামনাসামনি চলে এসেছি, এখন আছি শ্যামনগরে। তো একটু চা খাবো, তো অনেকক্ষণ যেহেতু গাড়িতে বসা পা ব্যথা হয়ে গেছে, তো একটু চায়ের দোকানে এসে চা খাবো। আর ছেলেকে দেখি বিস্কুট যদি খায় কিনা। আমাদের দাদাভাই গেছেই বিস্কুট আনতে, ওই যে দেখা যাচ্ছে। আর এখানে দেখো কত গাড়ি পার্কিং, এখানে এই দোকানটা অনেক ভিড় হয়, মানে আমরা যখনই আমি বাপের বাড়ি গেলেও এর ওপর দিয়েই যাই, তো দোকানটা ভালোই মোটামুটি ভিড় হয়, মানে চায়ের দোকানটা মানে পরপর আছে অনেক চায়ের দোকান, বাট এই দোকানটা একটু দেখি ভালো ভিড় হয়। তারপর অনেক স্ন্যাক্স টাইপের আইটেমও রাখে, ওই কারণেই ভিড় হয়। তো সবাই যায়, যাওয়ার পথে দাঁড়ায় এসে, হাইওয়ের ওপর দোকান থাকলে যা হয়, দোকানটা ভালোই ভিড়। এই দেখো সবাই বসে আছে, আমরাও বসে আছি, তো এখন খাচ্ছি বিস্কিট, চা আসেনি এখনও, তো একটু বসি গল্প টল্প করি, তারপরে চলেই এসছে, আর বাড়ি যেতে বেশিক্ষণ না।
দেখো এই যে চলে এসছে এখন বাড়িতে। এখন বাজে হচ্ছে কি সাড়ে ছটা, ছটা পঁয়ত্রিশের মতো হয়েছে। তো বাড়ি পৌঁছে গেছি। চলো, দু তিন দিন ধরে বাড়ি ছিলাম না, তো এখন হচ্ছে প্রচুর কাজ বাড়িতে, চারিদিকে একদম চলো না। আর এইদিকে দেখো আমার ছেলেকে, দেখো হেলমেট পরে বসে আছে। পাপা তাকাও, দেখো হেলমেট পরে গাড়ি নিয়ে বসে পড়েছে, ওর কাজে লেগে গেছে। ওর পেছনেও তো করতেই লাগবে, এবার আমাদেরও কাজের নেই অন্তর। তো চলো আজকের মতো এইটুখানি। তো সবাই প্লিজ অবশ্যই দেখো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। চলো টাটা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।